ইয়নসু আপাততভাবে মুক্ত, কিন্তু শ্যারন বলে ভূতের গন্ধ এখনও রয়ে গেছে। কিমকুন তখন বলে, সিগন্যাল ট্র্যাকিং করলে একটা জায়গায় সব ক্লু যাচ্ছে, পুরনো একটা চার্চ। তারা ঢুকে পড়ে সেই পুরনো ধ্বংসপ্রায় চার্চে। নিচতলায় একটা সিক্রেট চেম্বার, চারদিকে শুধুই মোমবাতির আলো, দেয়ালে আঁকা রক্তের ছাপ, আর কানে ভেসে আসে অজানা ভাষার মন্ত্র। মধ্যখানে দাঁড়িয়ে আছে একজন লাল পোশাকধারী অদ্ভুত মানুষ, the red one. তার চোখে পাগলামি, কণ্ঠে অহংকার। সে বলে, তোমরা ঈশ্বরের নামে যুদ্ধ করছো, কিন্তু আমরা আনবো নতুন এক যুগ, একটা ভয়ঙ্কর পুনর্জন্ম। বাবু একটু হেসে বলে, তুই তো দেখি ফিলোসোফার ভূত। তারপর আরেক সেকেন্ড দেরি না করে বলে, তোর যুগ শেষ, এখন শুরু আমার ঘুষির যুগ। পুরো চার্চ তখন রীতিমতো যুদ্ধক্ষেত্র। শ্যারন ছুরি চালাচ্ছে দুর্দান্ত ভঙ্গিমায়। কিমগুন দৌড়ে ঢুকে পড়ে সে সিল রুমে, যেখানে শয়তানের উচ্চ শক্তি লুকানো। তারা বুঝতে পারে যতক্ষণ না মূল সিল ধ্বংস হবে, শয়তান বারবার ফিরে আসবে।